আগে যে পড়াটা মানটা যে আমাদের সময় ছিল, ওরা আবার পরবর্তীতে আবার ধ্বংসের পথে গেছিল, আবার তারা পুনরাবৃত্ত হয়েছে। এখন আমরা অনেকটা সন্তুষ্ট এবং আশাবাদী। যদি বিএসসি আর পিএইচসি আর জিএসসি থাকতো তবে আরো ভালো হতো। তারপরও আপনার এই বৃত্তিটা আসার পরে তারপরও বাচ্চারা ঘরের ভিতরে একটা আশাবাদ হয়েছে যে আমরা একটা প্রতিযোগিতামূলক ভাবে যাচ্ছি। এটা আমরা সবাই গার্জিয়ান ইনশাল্লাহ আমরা খুশি, আমরা ইনশাল্লাহ খুশি। সরকারের অনেক ধন্যবাদ জানাই। এই পড়াশোনা যেন সারা জীবন চালু থাকে, এটা একটা মানে পড়াশোনার একটা ধরে রাখার একটা জায়গা, বৃত্তির জায়গা। বৃত্তির জায়গা হলে একটা প্রতিযোগিতার স্থান আসে, তারপর ওদের ভালো মন্দ বোঝার অভিজ্ঞতা আসে, তারপর সেখান থেকে তারা কিছু ভালো অর্জন করতে শিখে। এটা আমাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট।
আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে জিপিএ 5-এর যে দৌরাত্ম্য, সেখানে কিন্তু মেধা যাচাইয়ের ক্ষেত্রে জিপিএ 5-কে মানদণ্ড হিসেবে ধরা হতো। কিন্তু বর্তমানে 12 বছর পরে যে বৃত্তি পরীক্ষাটা চালু হয়েছে, এটার মধ্য দিয়ে মূল মেধাবী যারা, তারা মূল্যায়িত হবে বলে আমরা মনে করি। তো একজন অভিভাবক হিসেবে মনে করি এটা একটা ভালো উদ্যোগ, হ্যাঁ। এবং অতীতের যে সিলেবাস এবং বিগত ফেসিবাদী সরকারের যে বিভিন্ন রকমের কারিকুলাম, এগুলোর মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে কিন্তু পিছিয়ে ফেলার দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং শিক্ষার্থীদের অনেক ক্ষতি করা হয়েছে। এবং বর্তমানের যে শিক্ষা ব্যবস্থা এবং পরীক্ষা পদ্ধতি এবং বৃত্তির যে ব্যবস্থা, এটাকে আমরা ভালোভাবে নিচ্ছি, পজিটিভলি নিচ্ছি এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের বিষয়টা যদি মাথায় রেখে এখানে শিক্ষার ক্ষেত্রে যদি শ্রেণীকরণের ব্যবস্থাটা নেওয়া হয়, আমরা আরো ভালোভাবে এগোতে পারবো। আমরা যদি পাশ্চাত্য দেশগুলা, ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে অন্যান্য যেই দেশগুলো এখন বিশ্বে অনেক উন্নত আছে বা আমরা ই করি, তো ওইগুলার আমরা যদি 100 বা 150 বছরের আগের যে ইতিহাস সেগুলা ঘাটাঘাটি করি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে সেখানে শ্রেণীকরণের মধ্য দিয়ে কিন্তু শিক্ষা সিস্টেমটা উঠে এসেছে এবং সবার জন্য সুশিক্ষা নিশ্চিত করা, এটাকেই আমি জোরদার মনে করি।
ভালোই ছিল, পড়াশোনা তো করছি। 12 বছর পরে বৃত্তি পরীক্ষা আমাদের আসলে ভালোই লাগতেছে। ওদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, একটা প্রতিযোগিতার মনোভাব তৈরি হয়েছে, তাদের পড়াশোনার প্রতি আরো আগ্রহী হলো।
এখন যে নিয়মটা চালু করছে, এর জন্য আমরা প্রতি গার্ডিয়ান অনেক মানে অনেক খুশি, কারণ আমাদের ছেলে মেয়ে অনেক গ্যাপ পড়েছিল। এই এরকম ধরনের জন্য বৃত্তি পরীক্ষা যদি আরো হয়, তাহলে ছেলে মেয়ে লেখাপড়াটা চলমান থাকবে আর বৃত্তিটা যেন চলমান থাকে, এটি আমরা সরকারের কাছে কামনা করি।
আমি শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমির কেন্দ্রের কেন্দ্র সচিবের দায়িত্বে আছি। আমার কেন্দ্রে মোট স্কুল হলো 35টি এবং মোট শিক্ষার্থীর সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা ছিল 610 জন।
তোর মধ্যে 583 জন পরীক্ষায় অংশগ্রহণ করতেছে আর 27 জন অনুপস্থিত আছে। ইনশাল্লাহ পরীক্ষা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এখন পর্যন্ত কোনো প্রকার সমস্যা দেখা দেয়নি। আশা করি ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। মোটামুটি সুন্দর এবং সুস্থ পরিবেশে আমরা পরীক্ষা নিতেছি। আশা করি বাদ বাকি পরীক্ষাগুলো আমরা সুন্দরভাবে নিতে সক্ষম হব।